ভাবো, এক সকালে ঘুম থেকে উঠেই তুমি দেখলে তোমার আয়না তোমার হার্টবিট ও ঘুমের মান বিশ্লেষণ করছে, রোবট সহকারী তোমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে, আর তোমার গাড়ি নিজে নিজে অফিসে নিয়ে যাচ্ছে। এটা কোনো সাইফাই মুভির দৃশ্য নয়। 2025 সালের পর পৃথিবী সত্যিই এমন হতে চলেছে। এআই এখন শুধু চ্যাট জিপিটি নয়, এটা হয়ে উঠেছে তোমার ব্যক্তিগত বন্ধু, ডাক্তার আর শিক্ষক। 2025 সালের পর 70% অনলাইন কন্টেন্টই তৈরি হবে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। গুগল, ওপেন এআই, এমনকি আপেলও এখন এমন এআই বানাচ্ছে যা তোমার মুখের অভিব্যক্তি থেকে মুড বুঝে নিতে পারবে। অর্থাৎ তুমি দুঃখিত থাকলে তোমার ফোন নিজে থেকেই তোমাকে শান্ত করার চেষ্টা করবে। জাপানের গেটবক্স নামের এআই অ্যাসিস্ট্যান্ট ইতিমধ্যেই মানুষের সঙ্গে আবেগময় কথোপকথন করে এবং দক্ষিণ কোরিয়ার কিছু কোম্পানি এখন এআই থেরাপিস্ট ব্যবহার করছে মানসিক স্বাস্থ্য সহায়তার জন্য। যেখানে সাধারণ কম্পিউটার একসাথে একটি কাজ করতে পারে, কোয়ান্টাম কম্পিউটার একই সময়ে কোটি কোটি ডাটা প্রক্রিয়া করতে পারে। 2025 সালে গুগল, আইবিএম এবং ইন্টেল এমন কোয়ান্টাম প্রসেসর আনছে যা 10,000 বছরের সমাধান মাত্র কয়েক সেকেন্ডে করতে পারবে। আইবিএম এর কোয়ান্টাম কন্ডর চিপ ইতিমধ্যেই 1000+ কিউবিটি কাজ করছে। এটি দিয়ে ডিএনএ বিশ্লেষণ, ক্লাইমেট প্রেডিকশন, এমনকি নতুন ওষুধ আবিষ্কারও সম্ভব হবে। 2025 সালে বিশ্বজুড়ে অন্তত 50টিরও বেশি স্মার্ট সিটি তৈরি হচ্ছে, যেখানে ট্রাফিক লাইট চলে সেন্সরে, গার্বেজ বিন জানে কখন খালি হতে হবে, আর পুরো শহরটাই চলে ইন্টারনেট অফ থিংস IoT এর উপর। এমনকি দুবাই 2030 সালের মধ্যে তাদের 25% ট্রাফিককে ড্রোন ভিত্তিক করার ঘোষণা দিয়েছে। চীনের শেনজেন শহরে এখন এমন রাস্তা আছে যেখানে গাড়ি চলে সোলার প্যানেল রোডের উপর, অর্থাৎ রাস্তা থেকেই বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। নিউরোলিঙ্ক ইতিমধ্যে বানর ও মানুষের মস্তিষ্কে মাইক্রোচিপ সফলভাবে বসিয়েছে। এই প্রযুক্তি দিয়ে মানুষ শুধু চিন্তা করে স্ক্রিনে লেখা লিখতে পারে। 2025 সালের পর এটি প্যারালাইজড রোগীদের জন্য বিপ্লব আনবে, যেখানে তারা মস্তিষ্কের ইশারায় হুইল চেয়ার চালাতে পারবে। ফেসবুক মেটা কাজ করছে এমনই ওয়্যারলেস ডিভাইসে যা তোমার নিউট্রিয়াল সিগন্যাল পড়ে তোমার চিন্তা অনুযায়ী এআর বা ভিআর জগতে কাজ করবে। পরিবেশ রক্ষায় বিজ্ঞানীরা এখন দৌড়াচ্ছে ফিউশন এনার্জির পেছনে, যেখানে দুটি পরমাণু মিলে তৈরি করে সীমাহীন শক্তি, কোনো দূষণ ছাড়াই। 2025 সালে ইউরোপের প্রথম বাণিজ্যিক ফিউশন রিঅ্যাক্টর ITER চালু হতে যাচ্ছে। একটি ফিউশন রিঅ্যাক্টর 1 গ্রাম হাইড্রোজেন থেকে উৎপন্ন করবে প্রায় 37,500 লিটার পেট্রোলের সমান শক্তি। কল্পনা করো এর প্রভাব। জাপানে এখন ঘরোয়া মিনি ফিউশন জেনারেটর নিয়ে পরীক্ষা চলছে, যা একদিন হয়তো তোমার বাসাতেই বিদ্যুৎ দেবে। আমরা এমন এক যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে যেখানে বাস্তবতা ও কল্পনা মিশে যাচ্ছে। এই প্রযুক্তিগুলো শুধু যন্ত্র নয়, এগুলো মানবজাতির পরবর্তী অধ্যায়। তুমি কি ভাবো, ভবিষ্যতের কোন প্রযুক্তি সবচেয়ে বেশি বদলে দেবে আমাদের জীবন? কমেন্টে জানাও তোমার মতামত। আর এখনই রহস্যময় ও ভবিষ্যৎধর্মী গল্প পেতে সাবস্ক্রাইব করো MystiBangla.